হর হর মহাদেব, জয় জয় শ্রী রাধে, জয় শ্রীকৃষ্ণ। আজকে দেখে নেব যে শত্রু কি শান্ত হলো আপনাদের দুজনকে আলাদা করে, আর আপনার পার্টনারের মনের মধ্যে আপনার জন্য কি জায়গা আছে, এগুলো আজকে রিডিংয়ে দেখব। প্রথমেই বলে দিলে জেনারেল প্ল্যাটফর্মে বানানো রিডিং 65 to 75% resonate করবে। যতটুকু রেজোনেট করে ততটুকু নেবেন, বাদ বাকি কিন্তু let go করে দেবেন, ঠিক আছে? Personal reading and personal remedy is not free, এটা মাথায় রাখবেন। কার্ড সাফল করতে করতে একটা ছোট্ট ঘটনা বলি। কালকে তো রিডিং করলাম, একজন ভদ্রমহিলা খুব ভালো সার্ভিস করেন, তো হাজব্যান্ডের সাথে প্রবলেম হচ্ছে। উনি আমাকে বলছেন, আমি এত ভালো সার্ভিস করি ম্যাম, জানেন আমার হাজব্যান্ড আমাকে কত কথা শুনিয়ে দিল। যাই হোক, রিডিংটা করলাম। একটা কথা বলি, আমাকেও আপনারা জানেন আমি টেরোট রিডার সুস্মিতা। তো আপনারা আমাকে কেউ দিদি বলে কথা বলেন, কেউ ম্যাম বলে কথা বলেন। ফোন কল করার আগে আমাকে আমার পারমিশন নেন যে আমি ফোন করব কি না দিদি, হ্যাঁ আমি রিডিং পাবো কি না। তো আপনাদের কাছে আমি কারো কাছে দিদি, কারো কাছে ম্যাম, কিন্তু আমার মায়ের কাছে কি আমি ম্যাম, বাবার কাছে কি ম্যাম, হাজব্যান্ডের কাছে কি ম্যাম? না, সাধারণই মানুষ না। বাবা ম্যাম বলে ডাকবে, মা ম্যাম বলে ডাকবে না, হাজব্যান্ড ম্যাম বলে ডাকবে। হাজব্যান্ড ম্যাম বলে ডাকবে বলতেই হাসি পেয়ে গেল। তো এটা কখনোই পসিবল না। মা যশোদার কথা তো আপনারা সকলেই জানেন। ভগবান কৃষ্ণ যখন তার মুখের মধ্যে সমস্ত ব্রহ্মাণ্ডটাকে তাকে মাকে দেখাচ্ছে যে মা দেখো আমি মাটি খাচ্ছি বলে তুমি আমাকে বারণ করছো, গোটা ব্রহ্মাণ্ডটাই আমার মুখের মধ্যে। মা কি বুঝেছিল? মা কৃষ্ণকে যখন উদুখুলে বাঁধছে, এই যে দামোদর মাস আমাদের গেল, কার্তিক মাস, ব্রত মাস, দামোদর মাস গেল, উদুখুলে মা যখন ভগবানকে বাঁধতে পারছে না, তখন ভাবছে আমার পেটের নাভিটা ছিঁড়ে আমি তোকে বাঁধবো। কারণ সন্তান তো, মা বুঝতেই পারছে না যে ভগবানের অশেষ লীলা, তাকে বাঁধা যায় না। তারপর ভগবান নিজেই তো তাকে ধরা দিয়েছিলেন, তাই না? মা যশোদা তাকে বাঁধতে পেরেছিল, তাই তো? ঘটনাটা আমরা সকলেই তো কম বেশি জানি, সকল ধর্মের মানুষই জানেন, সকল বর্ণের মানুষই আশা করি কম বেশি সকলেই জানা আছে এই ঘটনাগুলো। তো মা যশোদার কাছে কি কৃষ্ণ ভগবান ছিল? ছিল না তো। মা আর সন্তানের সম্পর্ক, তো হাজব্যান্ড ওয়াইফের মধ্যে কেন এই জিনিসগুলো রাখছেন?
হাজব্যান্ড বলবে ম্যাম হ্যাট, এটা হয় কখনো? আর হাজব্যান্ড কিছু বলছে, রেগে যাচ্ছেন, বলুক না, কতবার বলবে, বলতে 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 শান্ত হয়ে যাবে, কতবার বলবে সে, এসব কিচ্ছু না, এগুলো মাথার মধ্যে রাখবেন না। ওকে, ঠিক আছে, আমরা জেনারেল রিডিংয়ে চলে আসি। সে শত্রু কি শান্ত হয়েছে? শত্রুর কি ভাবছে, তার মনের মধ্যে কি চলছে? শত্রু কি শান্ত হলো? আর পার্টনারের কি, ও বাবা, এটা আমাকে দেখিয়ে দিল, এটা আমি নিয়ে নিই, ঠিক আছে, এটা আমাকে ইউনিভার্স দেখিয়ে দিয়েছে। শত্রু ঝুলে গেছে, হুকড, দেখুন দেখাচ্ছি, হুকড, শত্রু ঝুলে গেছে। শত্রুর মনের মধ্যে যা চলছিল না সেগুলো ফুলফিলমেন্ট হলো না, ঠিক আছে। এবং বর্তমানে আপনার মানে অভাব সে ফিল করছে, মানে আপনাদের দুজনকে হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হতে পারে, বিশেষ করে হাজব্যান্ড ওয়াইফের সঙ্গে রেজোনেট করবে। 1176 হর হর মহাদেব শিব কালী দুর্গা ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না, ওকে, কারণ এই রিডিংয়ের পজিটিভটা তোমার সাথে রেজোনেট করুক। তো শত্রু আপনাদের দুজনকে যে আলাদা করে দিয়েছে, আলাদা করে দিয়ে এখন সে পুরোপুরি ঝুলে গেছে, হুকড হয়ে গেছে, ওকে। দিয়ে এখন তার কি হচ্ছে, আপনার অভাব এখন সে ফিল করতে পারছে যে না, এটা আমি ভুল করেছি, এবং এটা দেখাচ্ছে যে সে কিছু মাথার মধ্যে প্ল্যানিং করেছিল যে আমি যদি ওকে এরকম করে টর্চার করি বা আমি যদি ওর সাথে এই বিহেভিয়ারগুলো করি, ইন ফিউচার আমার সাথে ভালো কিছু হতে থাকবে, হ্যাঁ, তো আমি ওকে রিজেক্ট করে দিই। আপনাকে সেই সময় সে শত্রু রিজেক্ট করে দিয়েছিল। অনেকের না শত্রুতা গাড়ি নিয়ে, হ্যাঁ, কার, দেখুন এখানে কার আছে, কার, তো গাড়ি কেনা নিয়ে এখানে বেশিটা শত্রুতা এখানে তৈরি হয়েছে, ঠিক আছে, কারের এসছে। তো এইরকম কিছু জিনিস চেয়েছিল, বা হতে পারে কোনো যানবাহন চেয়েছিল, বা কোনো ইলেকট্রনিক্স জিনিস চেয়েছিল, বা কিছু হতে পারে কিছু অ্যামাউন্ট চেয়েছিল, সেটা আপনি যতক্ষণ দিচ্ছিলেন না, তো সেখান থেকে আপনাকে মনে করেছিল রিজেক্ট করে দেওয়া হোক। আপনাকে যখনই রিজেক্ট করে দেওয়া হবে না, আপনি ফ্যাসাদে পড়ে যাবেন। এবং তার এটা ব্যাড হ্যাবিটস, সরি আমার শরীর খারাপ, আপনারা অনেকেই জানেন, একটু অ্যাডজাস্ট করে নিন, শরীরের অবস্থা খুব খারাপ। তো ব্যাড হ্যাবিটস, তার না ব্যাড হ্যাবিটস, এই বারবার না আপনাকে টর্চার করা, আপনার কাছ থেকে কিছু জিনিস চাওয়া, সেটা না তার ব্যাড হ্যাবিট থার্ড পার্সনের। তো ভেবেছিল আমি এরকম করতে করতে আমি কি করব, আমি চাইবো এবং এটা কিছুই তার মধ্যে রিয়াকশান হবে না, আমি ফুলফিলমেন্ট হয়ে যাব, আমার ফুলফিলমেন্ট আমি হয়ে যাব এখান থেকে, এবং আমি বস, আমি যেটা বলবো, থার্ড পার্টির মনের মধ্যে এটাই ছিল আমি বস, আমি যেটা বলবো সেটাই সে করবে, সেটাই সে করবে। কিন্তু আপনাকে অনেক নোংরা নোংরা থার্ড পার্টি অফার দিয়েছিল, শুধু নোংরা অফার মানে কোনো সেক্সুয়াল ব্যাপার ভাববেন না, নোংরা অফার শুধু সেক্সুয়াল ব্যাপারে হয় না। আপনাকে এমন কিছু অফার করেছিল যেখান থেকে আপনি ফ্যাসাদে পড়ে গেছেন, এটা নয় ওটা, হ্যাঁ। এবং বর্তমানে এটা আপনার ব্যাড কর্মা, আপনি যে ওই থার্ড পার্টির সাথে জুড়েছেন, এটা আপনার ব্যাড কর্মা। আপনি সেই কর্মর জন্যই, বাজে কর্মর জন্যই আপনি ওর সাথে রিলেশনশিপে জড়িয়েছেন। মানে হতে পারে এটা ফ্যামিলিগত ম্যাটার্স, এটা বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড হাজব্যান্ড ওয়াইফের মধ্যে, হ্যাঁ, এটা ফ্যামিলিগত ম্যাটার্স। তো আপনি সেই আপনার কিছু কর্ম খারাপ ছিল, তাই আপনি ওরকম একটা থার্ড পার্টির সাথে রিলেশনশিপে জড়িয়ে গেছেন। তো এখন বর্তমানে তাহলে শত্রু কি শান্ত হয়েছে? একটু কোথাও না বুঝতে পেরে গেছে যে আমি আলটিমেটলি যেটা চেয়েছিলাম সেটাতে আমি ফুলফিলমেন্ট হলাম না, ওকে, এটাতে আমি ফুলফিলমেন্ট হলাম না। বটম অফ the ডেকের দিকে আমার চোখ চলে যাচ্ছে, কারণ বটম অফ the ডেকে রয়েছে আপনার এখন হচ্ছে জাসুসি করছে, হ্যাঁ, আপনাকে পর্যবেক্ষণ করছে, আপনার মতিগতি লক্ষ্য করছে যে আপনার মতিগতি কী, আপনার মাথার মধ্যে কী চলছে, আপনি কি করতে পারেন। থার্ড পার্টি এটাই চিন্তাভাবনা করছে। তো আপনার পার্টনারের মনের মধ্যে কি রয়েছে? আপনার এত কিছুর পরেও আপনার থার্ড পার্টির জন্য সংসার ভেঙেছে, এত অশান্তি, এত কিছু, তারপরে আপনার পার্টনারের মনের মধ্যে কি চলছে? আপনার পার্টনারের মনের মধ্যে কি আপনার জন্য জায়গা রয়েছে? সে আপনাকে দু চারটে বাজে কথা বললেও তার মনের মধ্যে কি আপনার জন্য জায়গা রয়েছে? সেটা আজকে দেখব। একদম জায়গা রয়েছে বাবা, একদম জায়গা রয়েছে। সে এটা বুঝতে পারছে যে অনেকের না পার্টনার বিজনেস পারপাসে কিছু টাকা পয়সা, বললাম না টাকা পয়সা রিলেটেড প্রচুর প্রবলেম, ওই ডেকেও আসলো এই ডেকেও আসলো, টাকা পয়সা নিয়ে প্রবলেম। সে বুঝতে পেরেছে যে আমার বিজনেস হতে পারে, আমার কেরিয়ার হতে পারে, বা আমার ডেভেলপমেন্ট হতে পারে, আমি বাড়ি করতে চেয়েছি, কেউ গাড়ি করতে চেয়েছে, যে এই সময়টা না আমি তাকে বেশি এ করেছি। আমি বললাম না সে আপনাকে ভালোবাসে, দেখুন কি আসছে, আপনারাই পড়ে নিন, আমি পড়বো না, আমি পড়বো না, আপনারা পড়ে নিন, নাকি বলে দেবো। এখানে লেখা রয়েছে I want to fix our connection, I want to fix our connection. তোমার সাথে আমি আবার কানেকশানটা ফিক্সড করতে চাই, আমি তোমার সাথেই থাকতে চাই। আপনার পার্টনার দেখুন বটম অফ the ডেকে কী এসছে, I want to tell you the truth, I want to tell you the truth. আমি এবার সমস্ত সত্যিটা তোমাকে বলতে চাই, তুমি বিশ্বাস করো আমি সমস্ত সত্যিটা তোমাকে বলতে চাই, আর আমি তোমার সাথেই কানেকশানটা চাই। তাই যারা ভাবছেন যে হাজব্যান্ড বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড আমাকে ইগনোর করছে, করুক না, কতবার ইগনোর করবে। ওই একটা কথা আছে না জানেন, সংস্কৃত শ্লোক, যে জানেন তার জন্য ঠিক আছে, যে জানেন না তারা শুনে নিন। তৃণাদপি শুনিচেন তররিব সহিষ্ণু না অমানিনাং মানদেন কীর্তনীয়া সদা হরি। বলছে যে মান পাওয়ার যোগ্য নয় তাকেও আপনি মান দিন।
যে মান পাওয়ার যোগ্য নয় তাকেও আপনি মান সম্মান দিন। আপনাকে বারবার অপমান করছে, আপনাকে বারবার খারাপ কথা বলছে, আপনার পার্টনার আপনাকে বারবার গালিগালাজ করছে, করুক। আপনি কি ভাবছেন আমি ট্যারো রিডার, আমার মধ্যেও হয় না, আমার হাজব্যান্ড ওয়াইফের মধ্যে হয় না? স্টিল now এখনও হয়। আর সে যখনই চোটপাট করে তখন তাকে আমি একটা কথাই বলি, I love you. Still now recently করেছি, চোটপাট চালালো, বললাম I love you. তো এরকম যে মান পাওয়ার যোগ্য নয় তাকেও মান দিন, একটা সময় সে নিজেই শান্ত হয়ে যাবে। 1176 হর হর মহাদেব শিবকালী দুর্গা ক্লেম করতে কেউ কিন্তু ভুলো না।